দর্শক বন্ধু, রাস্তার পাশেই অযত্নে বেড়ে ওঠা এই ভাঁটফুল দেখতে চলে এলাম। দেখুন কত সুন্দর এই ভাঁটফুল। যত্ন করার মতো কেউ নেই, বা এখানে কীটনাশক সেগুলো প্রয়োগ করার মতো কিন্তু কেউ নেই। শুধুমাত্র রাস্তার পাশেই অযত্নে বেড়ে উঠেছে এই ভাঁটফুল। কতই না সুন্দর এই ভাঁটফুলগুলো, সুগন্ধি ছড়াচ্ছে এই ভাঁটফুলগুলো। চলুন এই ভিডিওতে দেখে আসি রাস্তার পাশেই অযত্নে বেড়ে ওঠা ভাঁটফুল। আমরা বিভিন্ন ফুল বাগানে গিয়েছি বা বিভিন্ন ফুল বাগান দেখেছি, সেখানে বেড়া সিস্টেম রয়েছে, নেট সিস্টেম রয়েছে, যাতে কেউ গাছগুলোকে নষ্ট করতে না পারে, এবং কত সুন্দর করে পানি দেওয়া, কীটনাশক দিয়ে, ঔষধ দিয়ে যত্ন করে ফুল ফোটানো হয়। কিন্তু এখানে কোনো যত্ন নেই, কোনো বেড়া নেই, কোনো নেট দেওয়া নেই, যাতে কেউ নষ্ট করতে না পারে সেই রকম কোনো সিস্টেমও নেই। শুধু রাস্তার পাশেই অযত্নেই এত সুন্দর করে ফুটেছে ভাঁটফুলগুলো। কত সুন্দর সুবাস ছড়াচ্ছে। আপনারা যখন গ্রামে এই রাস্তার পাশে আসবেন আর এই ভাঁটফুলগুলো যখন আপনাদের চোখে পড়বে, তখন আপনার মনে হবে এত অযত্নে বেড়ে ওঠা এই ভাঁটফুলগুলো কেনই বা এত সুন্দর। কোনো যত্ন করার মতো কেউ নেই, দেখাশোনার মতো করার কেউ নেই, তারপরেও এত সুন্দরভাবে ফুটেছে এই ভাঁটফুলগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন।